আর দিল্লিতে এই যে হুন্ডাই I twenty গাড়ি, যে গাড়ির মধ্যে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, সেই গাড়িকে কেন্দ্র করেই একাধিক ধোঁয়াশা তৈরি হয়েছে। এই গাড়িটি এগারো বছর সাত মাসের পুরনো। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে গাড়িটি তিন ঘন্টা ধরে পার্কিংয়ে দাঁড়িয়েছিল। তিনটে কুড়ি মিনিট থেকে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত গাড়িটি দাঁড়িয়েছিল এবং তারপরেই ধীর গতিতে সিগনালে এগিয়ে যায় গাড়িটি, আর তারপরেই এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। এবং এই যে গাড়ির মালিকানা, সেই গাড়ির মালিকানা নিয়েও প্রশ্ন উঠছে এবং ভুয়ো নথি দিয়ে একাধিকবার এই গাড়ি বিক্রি করা হয়েছে তেমনটাও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবং এই গাড়িকে নিয়েই তৈরি হয়েছে ধোঁয়াশা। বিস্ফোরণের ঘটনা ঘটেছে যে গাড়িটিতে, সেই হুন্ডাই I twenty গাড়ি এগারো বছর সাত মাসের পুরনো যেমনটা জানা যাচ্ছে। আর ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখছেন তদন্তকারী অফিসাররা। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। রিয়া, এই যে দিল্লির বিস্ফোরণের ঘটনা, সেই গাড়িকে কেন্দ্র করে যে গাড়িতে বিস্ফোরণ হয়েছে সেই গাড়িকে নিয়ে একাধিক ধোঁয়াশা তৈরি হয়েছে। সেই গাড়িটা তিন ঘন্টা ধরে পার্কিং এ দাঁড়িয়েছিল, কেন দাঁড়িয়েছিল কি জানতে পারছো এখনো পর্যন্ত, কি আপডেট?
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে সিসিটিভি ফুটেজ যেটা দেখা যাচ্ছে, আমরা দেখাচ্ছি সেই সিসিটিভি ফুটেজ যেটা অ্যানালিসিস করেছে তদন্তকারী আধিকারিকরা, যেখানে একাধিক এজেন্সি, সেখানে দিল্লি পুলিশ থেকে আরম্ভ করে এনআইএ থেকে আরম্ভ করে এমার্জেন্সি পারপাসে যে যে এজেন্সি কাজ করে সমস্ত এজেন্সি একাধিক সিসিটিভি ফুটেজ কিন্তু তারা খতিয়ে দেখেছে। এবং এই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পর যেমনটা দেখা গিয়েছে যে রেড ফোর্ট সেই এরিয়াতে, অর্থাৎ সেই জায়গাতে একদম যে প্লেস অফ অকারেন্স যেখানে ব্লাস্টটা হয়েছে, ঠিক তার আগে বেশ খানিকটা আগের যে জায়গা, সেই জায়গাতে গাড়িটি অনেকক্ষণ প্রায় তিন ঘন্টা পার্ক করা ছিল। যেখানে টাইমিং হিসাবে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে তিনটে উনিশ থেকে দুপুর তিনটে উনিশ থেকে ছটা আটচল্লিশ অব্দি এই গাড়িটি পার্কিং এ ছিল এবং পার্ক করা ছিল। তারপরেই দেখা যায় যে ছটা আটচল্লিশের পরে গাড়িটি স্লোলি মুভ করতে থাকে এবং স্লো মুভ করে যখন গাড়িটি একটি রেড লাইট অর্থাৎ সিগনালে এসে দাঁড়ায়, সেই সেই সময় গাড়িটি ব্লাস্ট করে এবং সেটার টাইমিং হচ্ছে ছটা বাহান্ন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ছটা আটচল্লিশ থেকে ছটা বাহান্ন কে গাড়িটা ড্রাইভ করলো সেই বিষয় সেই বিষয়টা কিন্তু দেখার চেষ্টা করছে। একাধিক সিসিটিভি ফুটেজ যে অ্যানালিসিস করছে সেখানে ফেস ডিকোড করারও চেষ্টা করা হচ্ছে, যেখান থেকে যে গাড়ি কে ড্রাইভ করছিল, কারণ যেটা পুলিশ মনে করছে যে কেউ আসে গাড়ি থেকে গাড়ি থেকে পার্ক করে, পার্ক করে সেই ব্যক্তি চলে যায় এবং যে গাড়িটা চালাচ্ছিল যখন এই ব্লাস্টটি হয় তখন কিন্তু অন্য একটি ড্রাইভার ছিল বলে এমনটাই অনুমান তদন্তকারী আধিকারিকদের। এবং সেই কারণের জন্যই দেখা হচ্ছে যে পুরো বিষয়টা কি প্ল্যানিং করার পরেই, কারণ একাধিক সূত্র থেকে বলা হচ্ছিল যে সিএনজি ব্লাস্ট করেছে, I twenty গাড়ি সিএনজি ছিল, কারণ পেট্রোল এবং অথবা সিএনজি তে গাড়ি চলে এখন, এবং সেই কারণেই মনে করা হচ্ছে সিএনজি ব্লাস্ট। কিন্তু সেই জায়গাটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যারা যারা এক্সপার্টরা রয়েছে, যারা তদন্তকারীরা রয়েছে, তারা কিন্তু সেই বিষয়টা ডিনাই করছে যে this is not a C N G blast বলে এমনটাই কিন্তু মেনশন করা হচ্ছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এটা যেটা তদন্তকারী আধিকারিকদের সূত্র মারফত বা তাদের সঙ্গে কথা বলে যেমনটা জানা গিয়েছে বা যেমনটা আমি জানতে পেরেছি, যেখানে গতকালকে এই ব্লাস্টের যে তীব্রতা, সেই তীব্রতা কিন্তু একাধিকভাবে যারা এক্সপার্টরা রয়েছে সেখানে এনআইএ থেকে আরম্ভ করে এনএসজি, দিল্লি পুলিশ থেকে আরম্ভ করে বিভিন্ন এজেন্সি, তারা এই ঘটনাস্থলে গিয়ে যে তীব্রতাটা দেখেছে, যেখানে দেখা হচ্ছে যে একটি গাড়ি সেটা ব্লাস্ট করেছে এবং ব্লাস্ট করার পরে আশেপাশে যে গাড়িগুলো ছিল সেখানে সব সব প্রায় অনেকগুলো গাড়ি উড়ে গিয়েছে এবং ওপরের যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট ব্যানার লাগানো থাকে বা যেগুলো লাইটের জন্য, অর্থাৎ রোডের যে লাইট থাকে সেই লাইটের যে কাঁচ সেগুলো অব্দি ভেঙে গিয়েছে এবং ওপরে যে অ্যাডভার্টাইজমেন্টের জন্য যে ব্যানার, যে মোটা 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 যে স্ট্যান্ড গুলো থাকে সেই স্ট্যান্ড ভেঙে গিয়েছে। এবং এই যে তীব্রতা যেখানে দেখা যাচ্ছে যে যেখানে এই ব্লাস্টটা হয়েছে তার থেকে প্রায় কয়েক মিটার দূরে গাড়ি পার্কিং রয়েছিল, সেই এতটাই তীব্রতা ছিল যে কয়েক মিটার পরে যে গাড়ি পার্কিং ছিল তার যে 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 এয়ার ব্যাগ সেটা খুলে গিয়েছে, গাড়ির কাঁচ ফেটে গিয়েছে এবং সেই কারণেই মনে করা হচ্ছে যে এটা কোনো সিএনজি ব্লাস্ট না, এটা টেরর একটা একটা প্রবল সম্ভাবনা। এবং সেই কারণের জন্যই দিল্লি পুলিশের তরফ থেকে ইউএপিএ তে একটি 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 অভিযোগ বা একটি কমপ্লেন তারা লঞ্চ করেছে, ইতিমধ্যে এফআইআর লঞ্চ করেছে এবং সেই কারণেই মনে করা হচ্ছে যে এটা একটি টেরর অ্যাটাক এবং রাজধানীতে এই ধরনের অ্যাটাক সেটা কিন্তু অত্যন্ত ভাবাচ্ছে তদন্তকারী আধিকারিকদের। এবং যেটা বলার যে এই যে গাড়িটা, যে সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পাচ্ছি যেটা তিনটে উনিশ থেকে ছটা আটচল্লিশ অব্দি পার্কিং এ ছিল এবং পুরো প্ল্যানিং প্লটিং করেই এই বিষয়টা বানানো কিনা এবং এর এর পিছনে যাদের যে চারজন যে দুজন ডাক্তারকে অ্যারেস্ট করেছিল জম্মু কাশ্মীর পুলিশ, সেই ডাক্তারকেও কিন্তু এনআইএ থেকে আরম্ভ করে জম্মু কাশ্মীর পুলিশ, হরিয়ানা থেকে আরম্ভ করে দিল্লি পুলিশ প্রত্যেকেই কিন্তু লাগাতার জেরা করে যাচ্ছে এবং সেখান থেকে যে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া গিয়েছিল তার সঙ্গে এর কোনো যোগসূত্র রয়েছে কিনা সেটাও দেখা হচ্ছে।
হ্যাঁ রিয়া, হ্যাঁ রিয়া, তুমি অবশ্যই আমাদের সঙ্গে থাকো।